আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 23 রজব 1447 হিজরি, 29 পৌষ 1432 বঙ্গাব্দ, 13 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 42 মিনিট। জোহর শুরু 12টা 8 মিনিট, শেষ 3টা 54 মিনিট। আসর শুরু 3টা 55 মিনিট, শেষ 5টা 31 মিনিট। মাগরিব শুরু 5টা 32 মিনিট, শেষ 6টা 50 মিনিট। ঈশা শুরু 6টা 51 মিনিট, শেষ 5টা 18 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 43 মিনিট থেকে 6টা 58 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 2 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 16 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 22 মিনিট। ইশরাক শুরু 6টা 59 মিনিট, শেষ 12টা 1 মিনিট। চাশত শুরু 6টা 59 মিনিট, শেষ 12টা 1 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 44 মিনিট। জোহর শুরু 12টা 11 মিনিট, শেষ 4টা। আসর শুরু 4টা 1 মিনিট, শেষ 5টা 36 মিনিট। মাগরিব শুরু 5টা 37 মিনিট, শেষ 6টা 55 মিনিট। ঈশা শুরু 6টা 56 মিনিট, শেষ 5টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 45 মিনিট থেকে 7টা, দুপুর 12টা 5 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 21 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 34 মিনিট। জোহর শুরু 12টা 2 মিনিট, শেষ 3টা 52 মিনিট। আসর শুরু 3টা 53 মিনিট, শেষ 5টা 28 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 46 মিনিট। ঈশা শুরু 6টা 47 মিনিট, শেষ 5টা 11 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 35 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 38 মিনিট। জোহর শুরু 12টা 2 মিনিট, শেষ 3টা 46 মিনিট। আসর শুরু 3টা 47 মিনিট, শেষ 5টা 23 মিনিট। মাগরিব শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 43 মিনিট। ঈশা শুরু 6টা 44 মিনিট, শেষ 5টা 14 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 39 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 8 মিনিট থেকে 5টা 23 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, দুনিয়া এবং আখিরাতের সকল শান্তি দান করুন, দুনিয়া এবং আখিরাতের সকল অশান্তি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।